এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের মানচিত্রে একটা বিষয় ভীষণভাবে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ভারত আর চীনের কাছাকাছি আসা। চীন আর ভারতের বন্ধুত্ব কেন আমেরিকার ধ্বংসের কারণ হতে পারে? ইন্ডিয়া টুডে একটা সমীক্ষা চালিয়েছিল, সেখানে যে যে বিষয়গুলো উঠে এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বলি যে ভারত আর চীনের সখ্যতা বৃদ্ধি গোটা বিশ্বে এই মুহূর্তে আলোচনার একটা অন্যতম বিষয়বস্তু, কারণ আন্তর্জাতিক আঙিনায় ঘোরাফেরা করছে যে কিভাবে সম্ভব ভারত আর চীন এই দুই যুযুধান পক্ষ কিভাবে এক টেবিলে বসছে। ইন্ডিয়া টুডের সমীক্ষায় তার উত্তর দিয়েছেন গোটা দেশের মানুষ, এবং এই সমীক্ষা চালানোর জন্য যে সমস্ত প্রশ্নগুলো রাখা হয়েছিল যে কেন ভারত আর চীনের সখ্যতা বা বন্ধুত্ব আমেরিকা শেষ হয়ে যাবার একটা কারণ, আসুন সেদিকে এবার নজর রাখি। ভারত চীন সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবার ফল কি হতে পারে, এক্ষেত্রে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছিল আপনাদেরকে একবার দেখাই, সেখানে কি কি বলা হয়েছিল এবং সাধারণ মানুষ কি বলছেন, গোটা দেশের মানুষ কি বলছেন। দেখুন, বিশ্বব্যাপী ভারতের অবস্থানকে শক্তিশালী করবে, ভারতের নিরাপত্তা স্বার্থকে দুর্বল করবে, কোনো উল্লেখযোগ্য প্রভাব নেই। এই পয়েন্টগুলোর ওপর চলেছে আলোচনা। বিশ্বব্যাপী ভারতের অবস্থানকে শক্তিশালী করবে বলেছে ফিফটি টু পার্সেন্ট মানুষ, ভারতের নিরাপত্তা স্বার্থকে দুর্বল করবে বলেছেন টোয়েন্টি সিক্স পার্সেন্ট মানুষ, কোনো উল্লেখযোগ্য প্রভাব নেই বলেছেন তেরো শতাংশ মানুষ। নেক্সট, যদি ইউএসএ অর্থাৎ আমেরিকা পাকিস্তানকে সহায়তা বৃদ্ধি করে তাহলে ভারতের কিভাবে উত্তর দেওয়া উচিত, কিভাবে উত্তর দেওয়া উচিত, যে সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছিল সেগুলো এবার আপনাদের দেখাই। রাশিয়ার মতো অন্যান্য মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করা বলছেন ফিফটি নাইন পার্সেন্ট মানুষ। রাশিয়ার সঙ্গে মতো অন্যান্য মিত্রদের সঙ্গে, কেন রাশিয়ার সঙ্গে মিত্রতার কথা বলা হয়েছে? কারণ স্বাধীনতার অনেক আগে থেকে রাশিয়ার সঙ্গে ভারতের একটা সখ্যতা রয়েছে, অল ওয়েদার অ্যালাই ভারত এবং রাশিয়া। সুতরাং রাশিয়ার সঙ্গে ভারতের যে সখ্যতা, সেই রকম মিত্রতা যদি অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও করা যায়, যেমন ভারতের একদম সব থেকে কাছের আরও একটা প্রতিবেশী দেশ হচ্ছে চীন, সুতরাং চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন যদি ভারত করতে পারে তাহলে সেক্ষেত্রে অনেকটাই সুবিধে হয়। চীন রয়েছে, জাপান রয়েছে, এরকম একাধিক প্রতিবেশী দেশ রয়েছে, সেই দেশগুলোর সঙ্গে যদি সম্পর্ক জোরদার করা যায় তাহলে সেটা কিন্তু ভারতের কাছ থেকে একটা উত্তর দেওয়া হবে। কারণ যেভাবে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সখ্যতা বেড়েছে, আমরা জানি যে চীনের সঙ্গে পাকিস্তানের একটা সময় ভীষণ ভালো সখ্যতা ছিল, কিন্তু আস্তে আস্তে চীনের সঙ্গে পাকিস্তানের সেই সখ্যতায় যেন কোথাও একটা বড় ফাঁক জন্মাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে এই দুই দেশ। কারণ যেভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আস্তে আস্তে আরো মজবুত হচ্ছে, আরো শক্ত হচ্ছে আমেরিকার, সেক্ষেত্রে চীনের থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে পাকিস্তান। আর ভারত যদি এই সময় ব্রিক্সের মঞ্চকে কাজে লাগিয়ে ভারত আর চীনের সম্পর্ক মজবুত হয়, সেটা কিন্তু ভারতের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা লক্ষণ। রাশিয়ার মতো অন্যান্য মিত্রদের সাথে সম্পর্ক জোরদার করার কথা বলছেন তাই উনষাট শতাংশ মানুষ। সামরিক শক্তি বাড়ানো দরকার বলছেন টোয়েন্টি নাইন পার্সেন্ট মানুষ, অর্থাৎ উনত্রিশ শতাংশ মানুষ ভারতের সামরিক শক্তির ওপর বিশ্বাস রেখেছেন। অপারেশন সিন্দুরে ভারত দেখিয়ে দিয়েছে যেভাবে পাকিস্তানকে তছনছ করে দেওয়া হয়েছে জঙ্গি ঘাঁটিগুলোকে, সেখানে কিন্তু ভারত নিজেদের সামরিক শক্তি দেখিয়ে দিয়েছে। উনত্রিশ শতাংশ মানুষ বলছেন সামরিক শক্তি বাড়ানো দরকার। পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সংলাপ, যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে আলোচনা আর রক্ত একসঙ্গে বইতে পারে না, জল আর রক্ত একসঙ্গে বইতে পারে না। খুব স্পষ্ট করে তিনি বলে দিয়েছেন আলোচনা তখনই হবে যদি শান্তি ফেরে, সংঘর্ষ বন্ধ হয়। খুব স্পষ্ট করে প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না। সুতরাং পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সংলাপ তখনই সম্ভব যখন পাকিস্তান শান্তির পথে আসবে। তাই পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সংলাপ এই পয়েন্টে ছ শতাংশ মানুষ এই পয়েন্টের সঙ্গে রয়েছেন। তারপর নেক্সট কি সমীক্ষার হিসেব উঠে আসছে, ভারত কি রাশিয়ার থেকে তেল নিজের স্বার্থে কিনছে নাকি? ভারত রাশিয়ার থেকে কেন তেল কিনবে এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বড্ড গোসা। অথচ নিজেরা যেভাবে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালাচ্ছিল সেইভাবেই কিন্তু বাণিজ্য চালিয়ে যাচ্ছে, অথচ ভারতের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ লাগিয়ে দিয়েছে, পঁচিশ শতাংশ প্লাস পঁচিশ শতাংশ, এবং চালুও হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও ভারতের তরফ থেকে স্পষ্ট করে যেটা জানিয়ে দেওয়া হয়েছে একশো চল্লিশ কোটির স্বার্থে যেটা করণীয় ভারত সেটাই করবে। উনসত্তর শতাংশ মানুষ বলছেন হ্যাঁ, ভারত রাশিয়া থেকে যে তেল কিনছে সেটা নিজের স্বার্থে। ষোলো শতাংশ মানুষ বলছেন যে না, কারণ আমরা জানি যে ভারতের সঙ্গে রাশিয়ার একটা দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। নেক্সট, আমেরিকাকে ভারত কিভাবে শিক্ষা দিতে পারে? পরের প্রশ্ন, আমেরিকাকে ভারত কিভাবে শিক্ষা দিতে পারে? কারণ যেভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর এইভাবে একের পর এক একের পর এক শুল্ক চাপিয়েছে, বাড়াতে বাড়াতে সেটা পঞ্চাশ শতাংশ পর্যন্ত গিয়ে পৌঁছেছে, ভারত কিন্তু এই চাপের কাছে একেবারে নতি স্বীকার করেনি। সুতরাং আমেরিকাকে ভারত কিভাবে শিক্ষা দিতে পারে? আপোষ করবেন না, কিন্তু আলোচনা চলুক, বলছেন একষট্টি শতাংশ মানুষ। ভারত আমেরিকার লাগানো উচ্চ শুল্ক সামলাতে সক্ষম, চিন্তার কারণ নেই বলছেন তেইশ শতাংশ মানুষ। আবার ভারতের উচিত আমেরিকার দাবি মেনে নেওয়া বলছেন ন শতাংশ মানুষ। আমেরিকার দাবি কি, ভারত রাশিয়া থেকে তেল কিনতে পারবে না, সেটাও বলছেন ন শতাংশ মানুষ। কিন্তু ভারত এখনো পর্যন্ত আমেরিকার সেই দাবি কিন্তু মেনে নেয়নি। অর্থাৎ একশো চল্লিশ কোটির ভারতবর্ষের মানুষের যেটা ভালো হবে ভারত সেই পথেই হাঁটবে, স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। নেক্সট, আপনি কি ট্রাম্পের ট্যারিফ নিয়ে চিন্তিত? অবশ্যই বেশি মানুষ বলছেন চিন্তিত, সিক্সটি থ্রি পার্সেন্ট মানুষ বলছেন চিন্তিত, কারণ পঞ্চাশ শতাংশ ট্যারিফ যদি কোথাও একটা বাণিজ্য চলে, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ট্যারিফ, এটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয়। একটা ছোট্ট এক্সাম্পল যদি দিই, ধরুন এক পাতা ওষুধ কিনতে আগে দাম দিতে হতো আপনাকে একশো টাকা, এখন দিতে হবে একশো পঞ্চাশ টাকা। সুতরাং তার ফলে কি হবে, মানুষ অন্য বিকল্প খোঁজার চেষ্টা করবে, যার ফলে যে ওষুধটা আগে কেনা হতো, যেটা ভারত থেকে যেত, সেটার প্রয়োজনীয়তা বা সেটার চাহিদা আস্তে আস্তে কমতে শুরু করবে, আমদানিটাও সেই হিসেবে কমে যাবে, আর তার ফলে উৎপাদন যেখান থেকে হচ্ছে সেটার উপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। অর্থাৎ এইভাবে দাঁড়িয়ে গোটা আন্তর্জাতিক বিশ্ব চলছে এবং আন্তর্জাতিক বাণিজ্যটাও চলছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ চাপিয়ে দেওয়া, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রভাব পড়বে। এবং আপনাদেরকে আরও একটা বিষয় বলে রাখি যে ভারতের এই যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বা ট্যারিফ চাপিয়ে দেওয়া, এটা কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যারা বাণিজ্য করেন, যারা ইন্টারন্যাশনাল ট্রেডের সঙ্গে জড়িত, তাদের শেয়ার বাজারের ওপর তো অবশ্যই একটা প্রভাব, এবং একই সঙ্গে ভারতের বস্ত্রশিল্পের ওপরও একটা যথেষ্ট প্রভাব গত দুদিনে সেটা পড়েছে, অনেকেই সেটা বলেছেন। অর্থাৎ রপ্তানিতে একটা প্রভাব পড়বে এবং বৈদেশিক মুদ্রা অর্জনেও তার একটা প্রভাব পড়বে। কিন্তু যে শর্ত আমেরিকা ভারতের ওপর চাপিয়েছে যে রাশিয়া থেকে তেল কিনতে পারবে না, ভারত কিন্তু এখনো পর্যন্ত সেটা মেনে নেয়নি। কিন্তু চীনের সঙ্গে যে সম্পর্কটা স্থাপন হয়েছে সেটা কিন্তু বহু দিক থেকে ভারতকে লাভবান করবে, এমনটাও মনে করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ ইন্ডিয়া টুডে সমীক্ষায় কি উঠে এলো আপনাদেরকে দেখালাম যে ভারত সাথে ভারতের সাথে চীনের যদি সখ্যতা বাড়ে তাহলে আমেরিকার কিন্তু সেটা শেষ হয়ে যাবার একটা কারণ হতে পারে। কি বলছেন গোটা দেশের মানুষ, ইন্ডিয়া টুডে গ্রুপের সমীক্ষায় কি উঠে এলো আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।